আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো। এখান দিয়ে আপনাদের যে ওনার ওনাই কল দিছিল আপনার বিষয়ে কথা বলার জন্য। তো আজকে তো আপনারা এখানে কাজে লাগিয়ে দিছিলাম জাকির ভাইয়ের মাধ্যমে। তো প্রথমে কার সাথে দিছিল, আক্তার ভাইয়ের সাথে নাকি?
হ্যাঁ, আক্তার ভাইয়ের সাথে দিছিল ভাই, আজকে চার রুম দিছে চেক আউট, ঠিক আছে?
আচ্ছা,
আক্তার ভাই দুই রুম আমারে করে সাথে দেখাই দিয়ে গেছে।
হ্যাঁ।
মনে করেন যে আমি দুই রুম আক্তার ভাইয়ের সাথে করেছি, করার পরে পরে আমি একা এক রুম করেছি। করার পরে সুপারভাইজার আইছিল নতুন, উনি এসে দেখে কইছে না খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আপনাদের আপনাদের কাজ দিয়েছেন, আমার কাছে খুব ভালো লাগতেছে এই কাজটা, ঠিক আছে। আজকে সেবা যত্ন করা মানে সবাই পারে না, সবাই কপালে হয় না, ঠিক আছে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমি আজকে সেবা যত্ন করতেছি হোটেলে ডিউটি পাতে, ঠিক আছে।
আচ্ছা ইকবাল ভাই, আরেকটা কথা, মানে যখন মানে আপনার কাজ বুঝিয়ে দিছে আক্তার ভাই, তো তারপর আপনি তো এক রুম করছিলেন মনে হয়।
হ্যাঁ, আমি এক রুম করছি।
আচ্ছা, তো ওই এক রুম করার পরে কি ম্যানেজার আসছিল যে সৌদি ফতুয়া, উনি আইসা চেক দিছিল,
হ্যাঁ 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 হ্যাঁ, চেক দিছে, চেক দিয়ে বলিস আলহামদুলিল্লাহ কাজ সুন্দর হয়েছে। কালকে থেকে আর কি মনে করেন যে আমার কনফার্ম করেছে।
মানে ডিউটি কনফার্ম করছে আর। তো এই জন্য হয়তো বা আমারে কল দিছিল যে আপনার আকামা আছে কিনা, এটা আমাকে জানার জন্য বলছিল। আরে তা আপনার কি আকামা আছে?
আমার আকামা চার পাঁচ দিন ভিতরে বেড়ে যাবে ওই না।
তো এখনো হয় না না। তা আমি ওনাকে বলছি যে চার পাঁচ দিন লাগবে আকামা দিয়ে দিবে, নতুন লোক এখন আকামাটা হয় না। পরে বলছে যে আচ্ছা ঠিক আছে, তাহলে বলে দিচ্ছি একটু আকামাটা তাড়াতাড়ি দেওয়ার জন্য, কারণ আপনি জানেন যারা ভিডিও দেখেন তারা জানেন অবশ্যই ওই সৌদি আরব হোটেলের ভিতরে মানে আবাসিক হোটেলে কাজ করতে গেলে আকামার খুব প্রয়োজন, আকামা ছাড়া কিন্তু লোক নেয় না। তো এই জন্য আপনাকে বলছে যে আকামা দ্রুত দিলে উনি কফলা করে নেবে।
আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করতেছি আজকে যাই বাসায় যেয়ে যে আকামা টামা যাতে তাড়াতাড়ি করে দিতে পারে, ঠিক আছে। আমি চেষ্টায় আছি।
আর আকামা হয়ে গেলে কিন্তু আপনার টেনশন নাই, আপনার আঁকা মানে খানা থাকা, এখন তো খানা থাকা সব বলছে আজকে কোম্পানি ভিলেজে চলে যেত, তাই না?
আর হ্যাঁ এটাই আর কি। হ্যাঁ হ্যাঁ, কোম্পানি বেড়েছে।
তো ওইখানে খানা থাকা সবকিছুর ব্যবস্থা আছে। তারপরে আপনার দুই বছর পর টিকিট, আপ ডাউন টিকিট দিবে, হিসাব দিবে।
হ্যাঁ
তো এটা আপনার তো এখন ট্রেডিং চলতেছে, তো আপনি যেই পর্যন্ত আপনার ইয়া হবে না, মানে কফলা হবে না, একটু কষ্ট করবেন, ঠিক আছে?
হ্যাঁ, ট্রেনিং চলতেছে ভাই।
যেহেতু আপনারা লাগিয়ে দিচ্ছি, মান সম্মানটা রাখবেন যে একটা লোক।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভাই চেষ্টা করি আপনাকে মানুষ, আপনি আর জাকির ভাই, জাকির ভাইও খুব চেষ্টা করেছে বিধায় আমার চাকরিটা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
দেখ আলহামদুলিল্লাহ আপনি আর জাকির ভাই আমার যে কোনো কায়দায় ঢুকাইতেছেন, আমি এই হোটেলের ডিউটি পাই আমি খুবই হ্যাপি, ঠিক আছে। আমি চাই যে এরকমের জায়গায় যারাই মনে করেন অসহায় আছে দালালে খপ্পরে পড়েন না, ঠিক আছে। সবকিছু যাইনে বুঝে সবকিছু দেশের থেকে তারপরে আসেন, ঠিক আছে। আইসে এরকম আমার মতন বিপদে পড়েন না। আজকে এই দুই ভাই ছিল বিদায় আজকে আমি মনে করেন যে এই ডিউটিটা পাইছি বা আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করতেছি, ঠিক আছে। তবে যেই দেশে আসেন না কেন সব যাইনে বুঝে আইসেন, কিন্তু না জেনে বুঝে কেউ আগে কোনো দেশের পা দিয়েন না, দিলেই আমার মতন বিপদে পড়বে।
আচ্ছা আরেকটা কথা বলে রাখি, আমি তো এখানে কাজ করি না, আমার ডিউটি শেষ হয়ে আপনাদের মালিককে ফোন দেওয়ার কারণে আমি আসছি।
আচ্ছা
আর আপনার যদি কোনো সমস্যা হয়, জাকির ভাই তো চিনেন, ওই জাকির ভাইয়ের কাছে যে সবকিছু বলবেন উনি ম্যানেজ করবেন, যেহেতু আপনি নতুন লোক।
হ্যাঁ জাকির ভাই,
আর এখানে সবার সাথে মিলামিশা কাজকর্ম করবেন, কারোর সাথে ঝগড়া বিবাদ করবেন না, আর কোনো কিছু হলে সুপারভাইজার আছে, ওনাকে জানাবেন।
অবশ্যই।
আর যেটা না বুঝবেন আপনার সাথে যে থাকবে তাকে বলবেন যে ওইটা বুঝিয়ে দেওয়ার জন্য। আর এই ফ্লোরকে আপনার দায়িত্ব দিয়ে দিছে না?
হ্যাঁ, এই ফ্লোর আমার দায়িত্ব দিয়ে দিছে, ঠিক আছে।
হুম।
এই ফ্লোর কালকে থেকে আমি মনে করেন এই ফ্লোরে কাজ করবো। দেখ আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করেন, ঠিক আছে, আমিও দোয়া করি যে আপনাকে সবাই সুস্থ থাকে, সুস্থ অবস্থায় কাজ কাম করে, ঠিক আছে। এই আল্লাহর কাছে আমাদের কামনা, আর মদিনার মতন মাটিতে মনে করেন সবাই আসতে পারে না, আল্লাহ আল্লাহর কাছে দোয়া করি যে সবাই মদিনার মাটিতে থাকে, আল্লাহর কাছে মনে করেন লাখ লাখ শুকরিয়া।
আচ্ছা
আলহামদুলিল্লাহ। তাহলে ভালো থাকেন, আমি কাজটা শেষ করি।
আচ্ছা, তাহলে আপনি কাজ করেন, আমি চলে যাই।
ওকে ওকে, আসসালাম।
আর যদি আবার আসি আপনার সাথে দেখা করবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।